একটি latest update phone Samsung Galaxy A fifteen five G. তো এই ফোনটি কিন্তু তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটি হলো লাইট ব্লু, আর রয়েছে ব্ল্যাক ব্লু, আর আরেকটি কালার রয়েছে শুধু ব্লু। আমার হাতে যেটি কালার দেখতে পাচ্ছেন এটি হলো ব্ল্যাক ব্লু ব্ল্যাক। তো বাজেটের ভিতর নতুন আরও একটি ডিভাইস এম ফোরটিন, যেটা হলো দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে সেরা ফোন, মানে স্যামসাং এর ভিতর দুই হাজার চব্বিশ সালে যারা সরাসরি এই অফিসিয়াল শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট অফার রয়েছে এবং কি স্পেশালি গিফট অফার রয়েছে।
চমৎকার তিনটি কালার। অফিসিয়ালি এই ফোনের হট সেলের
চারটি গিফট এই ফোনটির সাথে অ্যাভেলেবেল পাবেন। নতুন আরও একটি আপডেট ফোন দুই হাজার চব্বিশ সালের latest update Samsung Galaxy A zero five S.
তো বিস্তারিত
এই ফোনটি স্যামসাং অফার করছে তিনটি কালারে। আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ভায়োলেট কালার, আর এটি রয়েছে ব্ল্যাক কালার, আর এটি রয়েছে গ্রিন কালার।
কোয়ালিটি পাবেন। ফোনটি তিনটি কালারে,
চমৎকার দুইটি ভেরিয়েন্টের ভিতর একটির প্রাইস হলো সতেরো হাজার পাঁচশো নিরানব্বই টাকা, বর্তমানে ছাব্বিশশো টাকা ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় Samsung Galaxy A zero five চার জিবি চৌষট্টি জিবি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
আর যদি ছয় জিবি
আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম স্যামসাং এর অফিসিয়াল শোরুমে। আর স্যামসাং এর কিন্তু দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট আপডেট অনেকগুলো মডেল লঞ্চ করেছে এবং এই মাসে কিন্তু চমৎকার ডিসকাউন্ট অফারও রয়েছে, প্রত্যেকটি ফোনে স্পেশাল ডিসকাউন্ট। তো কোন কোন ফোনে কত টাকা ডিসকাউন্ট থাকবে তার সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। আর এটি হলো স্যামসাং এর অফিসিয়াল শোরুম। এটার অ্যাড্রেস হচ্ছে ঢাকা জুরাইন বিক্রমপুর plaza market level three shop number three. তো যারা সরাসরি এই শোরুম থেকে কিনবেন তাদের জন্য কিন্তু থাকবে স্পেশাল গিফট অফার এবং প্রত্যেকটি ফোনেই কিছু না কিছু ডিসকাউন্ট অফার কোম্পানির তরফ থেকে রয়েছে। তো যারা সরাসরি শোরুমে আসবেন তাদের জন্য কিন্তু থাকবে স্পেশাল গিফট অফার। তো গিফট অফারে কী কী থাকবে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখানো হবে। আর যারা সরাসরি এই শোরুমে আসবেন তাদের জন্য বিক্রমপুর প্লাজা মার্কেট সিঁড়িটা উঠার পরে একটি শোরুমের পরেই স্যামসাংয়ের অফিসিয়াল শোরুম, সরাসরি শোরুম থেকেও এই ফোনগুলো পারচেস করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, তারা চাইলে সরাসরি ফোনে যোগাযোগ করে তাদের এই শোরুমে চলে আসতে পারবেন। সরাসরি শোরুম থেকে নিলে আপনারা গিফট অফার থাকবে প্রত্যেকটি ফোনের জন্য, পারচেসের আপনার গিফট অফার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। আর আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও পেতে। আপনাদেরকে যেই মডেলটি দেখাবো এটি হলো স্যামসাং এর লেটেস্ট আপডেট দুই হাজার চব্বিশ সালের নতুন একটি model Samsung Galaxy A zero five. তো এই ফোনটি কিন্তু দুইটি ভেরিয়েন্টে বাজারে লঞ্চ করেছে, একটি হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আরেকটি রয়েছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। তিনটি কালারে এই ফোনটি লঞ্চ করেছে, একটি রয়েছে সিলভার কালার, আরেকটি রয়েছে গ্রিন কালার, আরেকটি রয়েছে ব্ল্যাক কালার। আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি হলো ব্ল্যাক, শাইনিং দেখতেও খুবই চমৎকার। এই ফোনটি অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। ডিসপ্লে খুব বড়সড় একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যেটি হলো সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি, খুবই চমৎকার এই ডিসপ্লেটি।
যার রেজুলেশন হচ্ছে সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেল। আর ফোনটিতে Gorilla Glass protector front side ব্যবহার করা রয়েছে। আর ব্যাক সাইডে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল মেন ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে ওয়ান পয়েন্ট এইট। তো অ্যাপারচার যত কম হবে আপনি কিন্তু লো লাইটে খুব চমৎকার ছবি তুলতে পারবেন। আর নিচে আরেকটি যে ক্যামেরা দেখতে পাচ্ছেন এটি কিন্তু টু মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার টু পয়েন্ট ফোর। আর সাইডে রয়েছে এটি এলইডি ফ্ল্যাশ লাইট। ফোনটির নিচের দিকে রয়েছে loud speaker, type C port এবং কি সাথে রয়েছে three point five mm headphone jack. বাম সাইডে রয়েছে দুইটি সিম, একটি মেমোরি কার্ড স্লট, অর্থাৎ তিনটি স্লট এখানে দেওয়া রয়েছে। আর সাইডে ডান সাইডে রয়েছে পাওয়ার বাটন এবং উপরে রয়েছে up and down volume button. ফোনটির মেন ক্যামেরা থেকে যখন আপনি ভিডিও শুট করবেন তখন কিন্তু উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি অর্থাৎ থার্টি এফপিএস ভিডিও শুট করতে পারবেন। আর যখন সরাসরি ছবি তুলবেন তখন কিন্তু আট হাজার একশো পঞ্চাশ ইন্টু ছয় হাজার একশো পঞ্চাশ পিক্সেলের ছবি তুলতে পারবেন। ফ্রন্ট সাইডে সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন এইট মেগাপিক্সেল, যার ভিডিও রেজুলেশন হচ্ছে উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি, থার্টি এফপিএস ভিডিও শুট করা যাবে, টু পয়েন্ট ফোর অ্যাপারচার রয়েছে। ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা রয়েছে MediaTek Helio G eighty five. খুব চমৎকার এই ফোনটি, এই বারো ন্যানোমিটারের চিপসেট ব্যবহার করা রয়েছে। আর ডিসপ্লেটি কিন্তু I P S L C D display six point seven inch. ফোনটিতে পাঁচ হাজার এমএইচ এর খুব চমৎকার একটি ব্যাটারি ব্যবহার করা রয়েছে, লিথিয়াম পলিমার ব্যাটারি। আর এই ফোনটির টোটাল ওয়েট হচ্ছে একশো পঁচানব্বই গ্রাম। ফোনটিতে সাউন্ড সিস্টেমে ব্যবহার করা রয়েছে ডলবি অ্যাটমোস, যার কারণে সাউন্ড সিস্টেমটি যখন হেডফোন থেকে গান শুনবেন চমৎকার সাউন্ড কোয়ালিটি পাবেন। ফোনটি দুইটি ভেরিয়েন্টের ভিতর একটির প্রাইস হলো সতেরো হাজার পাঁচশো নিরানব্বই টাকা, বর্তমানে ছাব্বিশশো টাকা ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় Samsung Galaxy A zero five চার জিবি চৌষট্টি জিবি। আর যদি ছয় জিবি একশো আঠাশ জিবি এই ফোনটি পারচেস করেন সেই ক্ষেত্রে পাচ্ছেন ডিসকাউন্ট অফারে বাইশ হাজার চারশো নিরানব্বই টাকার ফোন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ, তাও আবার চারটি গিফট সহ। তো এই ফোনটির সাথে কি কি গিফট থাকবে বিস্তারিত আমরা ভিডিও শেষে দিয়ে দিব। ফোনটির অ্যান্ড্রয়েড ভার্সন ব্যবহার করা আছে অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো এবং কি অন ইউআই ভার্সন, যেটি স্যামসাং এর ভার্সন, এটি রয়েছে six point one, latest update একেবারে নতুন আরও একটি আপডেট ফোন দুই হাজার চব্বিশ সালের latest update Samsung Galaxy A zero five S. এই ফোনটি স্যামসাং অফার করছে তিনটি কালারে। আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ভায়োলেট কালার, আর এটি রয়েছে ব্ল্যাক কালার, আর এটি রয়েছে গ্রিন কালার। চমৎকার তিনটি কালারে এই ফোনটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন দুইটি ভেরিয়েন্টে, একটি হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আর একটি রয়েছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। তো এই ফোনটিতে স্যামসাং অফার করছে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, ডান সাইডে উপরে রয়েছে up and down volume button, আর নিচের দিকে রয়েছে টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার, পঁচিশ ওয়াট ফাস্ট চার্জার সাপোর্টেড, তাও আবার বক্সের ভিতরে আপনি অরিজিনালটা পেয়ে যাচ্ছেন। লাউড স্পিকার এবং সাইডে রয়েছে three point five M M headphone jack এবং কি বাম সাইডে রয়েছে দুইটি সিম, একটি মেমোরি কার্ড স্লট। আর ফোনটিতে অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন। এই ফোনটির টোটাল ডিসপ্লে, এই ফোনটির ডিসপ্লে সাইজটি হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি আর নাইনটি হার্জের রিফ্রেশ রেট ফোনটিতে পেয়ে যাচ্ছেন। আর ডিসপ্লে রেজুলেশন হচ্ছে এক হাজার আশি ইন্টু চব্বিশশো পিক্সেল। ফোনটিতে মেন ক্যামেরা ব্যবহার করা রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে one point eight, Samsung Galaxy A zero five S. আর তারপরে নিচে আরও একটি ক্যামেরা রয়েছে যেটির মেগাপিক্সেল হচ্ছে টু মেগাপিক্সেল, আরেকটি রয়েছে two megapixel. Total triple camera এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন। আর মেন ক্যামেরা থেকে যখন আপনি ভিডিও শুট করবেন তখন কিন্তু এটা রেজুলেশন পাবেন এক হাজার আশি, অর্থাৎ সিক্সটি এফপিএস আপনি ভিডিও শুট করতে পারবেন। এবং কি ফোনটিতে আপনি কিন্তু আরও পাবেন যেটি হলো ফ্রন্ট সাইড তেরো মেগাপিক্সেল ক্যামেরা। তো চমৎকার এই ক্যামেরা থেকে যখন আপনি সেলফি তুলবেন তখন কিন্তু খুবই চমৎকার ছবিও তুলতে পারবেন। ফোনটি কিন্তু একেবারে হালকা পাতলা, তেমন একটা ভারী না, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি। আর টোটাল ওয়েট হচ্ছে এই ফোনটির একশো চুরানব্বই গ্রাম। তো dual SIM one memory card system এই ফোনটি। অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন চোদ্দো এবং স্যামসাংয়ের ভার্সনটি পাচ্ছেন সিক্স পয়েন্ট জিরো। আর এই ফোনটিতে কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর ব্যবহার করা রয়েছে, যেটা হলো আটশো ছয়শো আশি সিক্স ন্যানোমিটারের চিপসেট এই ফোনটিতে ব্যবহার করা রয়েছে। আর এই ফোনটি দুইটি ভেরিয়েন্টের, একটি ভেরিয়েন্ট হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আরেকটি রয়েছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। অফিসিয়ালি এই ফোনটি যারা সরাসরি এই অফিসিয়াল শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট অফার রয়েছে এবং কি স্পেশালি গিফট অফার রয়েছে। চারটি গিফট এই ফোনটির সাথে অ্যাভেলেবেল পাবেন। তো বিস্তারিত জানতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কি কি গিফট রয়েছে সমস্ত কিছু জানতে পারবেন। আর যারা এই ভিডিও থেকে সরাসরি এই ফোনটি পারচেস করবেন তাদের জন্য কিন্তু সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন Samsung Galaxy A zero five S latest এবং আপডেট। বাজেটের ভিতর নতুন আরও একটি ডিভাইস এম ফোরটিন, যেটা হলো দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে সেরা ফোন, মানে স্যামসাংয়ের ভিতর দুই হাজার চব্বিশ সালের হট সেলের সবচেয়ে ভালো সেল আলা ফোন, যেটি হলো স্যামসাং গ্যালাক্সি এম ফোরটিন। তো এই ফোনটিতে কিন্তু দুইটি ভেরিয়েন্ট বাজারে লঞ্চ করেছে, একটি হলো ছয় একশো আঠাশ, আরেকটি হলো চার চৌষট্টি। এর এম ফোরটিন এই ফোনটি কিন্তু ডিসপ্লে খুবই বড়সড় একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, six point seven inch display. আর ফোনটিতে কিন্তু নাইনটি হার্জের রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে, Gorilla glass protector front side ব্যবহার করা। আর এই ফোনটিতে মেন ক্যামেরা ব্যবহার করেছে পঞ্চাশ মেগাপিক্সেল, পাশাপাশি টু মেগাপিক্সেল, সাথে রয়েছে আরও একটি টু মেগাপিক্সেল মাইক্রো ক্যামেরা। চমৎকার তিনটি ক্যামেরার এই ফোনটি সাথে পেয়ে যাচ্ছেন সাইডে এলইডি ফ্ল্যাশ লাইট। আর ফ্রন্ট সাইড ক্যামেরা কিন্তু তেরো মেগাপিক্সেল, যার অ্যাপারচার খুবই কম, যার কারণে লো লাইটেও খুব ভালো ছবি তুলতে পারবেন। আর ব্যাক সাইডে যখন আপনি মেন ক্যামেরা থেকে ছবি তুলবেন, এটা কিন্তু রেজুলেশনটা খুব ভালো পেয়ে যাচ্ছেন এক হাজার আশি। তো যার কারণে এই ফোনটিতে ভিডিও করেও খুব চমৎকার মজা পাবেন। অ্যান্ড্রয়েড ভার্সন পেয়ে যাচ্ছেন ফোরটিন, একেবারে লেটেস্ট আপডেট একটি ভার্সন, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি এবং কি পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড। আর এই ফোনটিতে কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর ব্যবহার করা রয়েছে ছয়শো আশি, তো যার কারণে এই ফোনটিতে নেট স্পিডও খুবই চমৎকার পেয়ে যাবেন। দুইটি কালারের ফোনটি অ্যাভেলেবেল পাবেন। আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি হলো ডার্ক ব্লু, আরেকটি রয়েছে শুধু ব্লু। আর এই ফোনটির বক্সে কিন্তু অফিসিয়াল এই রকমের হবে দেখতে, আর ব্যাক সাইডটা হবে এই ধরনের। এই ভেরিয়েন্টটি হলো চার চৌষট্টি, এই যে ফোনটি দেখতে পাঁচ হাজার ampere six point seven inch. তো বক্সটি হবে এরকম অফিসিয়াল, এক বছরের ওয়ারেন্টি সহ। যারা সরাসরি এই শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু চারটি গিফট থাকবে এবং ফ্রি ডেলিভারিতে ঢাকার বাইরে বা ঢাকার ভেতরে যারা অর্ডার করতে চান ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে অথবা তাদের নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করে এই ফোনগুলো স্যামসাংয়ের অফিসিয়াল প্রত্যেকটি ফোন তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটি latest update phone Samsung Galaxy A fifteen five G. তো এই ফোনটি কিন্তু তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটি হলো লাইট ব্লু, আর রয়েছে ব্ল্যাক ব্লু, আর আরেকটি কালার রয়েছে শুধু ব্লু। আমার হাতে যেটি কালার দেখতে পাচ্ছেন এটি হলো ব্ল্যাক ব্লু ব্ল্যাক। তো চমৎকার তিনটি কালারে এই ফোনটি তিনটি ভেরিয়েন্টে পাবেন। একটি হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, আর এটি রয়েছে আট জিবি একশো আঠাশ জিবি, আর জিবি হলো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর যারা সুপার অ্যামোলেড ফোন খুঁজছেন অল্প বাজেটের ভিতরে, তাদের জন্য কিন্তু Samsung Galaxy A fifteen five G এই ফোনটি সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। আর সেটি কিন্তু ছোট, খুব ছোট সাইজের ভিতর খুবই চমৎকার একটি ফোন, যেটা হলো সুপার অ্যামোলেড ডিসপ্লে, তার উপরে six point five inch display, Gorilla Glass protector front সাইডে ব্যবহার করা। আর মেন ক্যামেরা রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল মেন ক্যামেরা, যার অ্যাপারচার ওয়ান পয়েন্ট এইট, আর সাথে রয়েছে ফাইভ মেগাপিক্সেল, সাথে রয়েছে আরেকটি টু মেগাপিক্সেল ক্যামেরা। আর এই ফোনটির ফ্রন্ট সাইডে রয়েছে তেরো মেগাপিক্সেল ক্যামেরা। খুবই চমৎকার এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন তিনটি ভেরিয়েন্টে। আর নিচের দিকে রয়েছে পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড, সাথে রয়েছে three point five M M headphone Jack, সাথে রয়েছে লাউড স্পিকার। আর অফিসিয়ালি এই ফোনটি এক বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। আর এই ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন রয়েছে চোদ্দো, একেবারে লেটেস্ট আপডেট একটি ভার্সন পেয়ে যাচ্ছেন। দুটি সিম, একটি মেমোরি কার্ড স্লট। আর এই ফোনটিতে আপনারা আরও পাবেন যেটি হলো প্রসেসর হিসেবে দেওয়া থাকবে Dimensity six one double zero plus. তো চমৎকার এই প্রসেসরটিও আপনারা পেয়ে যাচ্ছেন। ফোনটি কিন্তু আমি বলেছিলাম যেটা হলো ফোনটি কিন্তু ছোটোখাটোর ভিতরে, মাত্র দুইশো গ্রাম এই ফোনটির ওয়েট। তো চমৎকার এই ফোনটি পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার যেটি, এটি কিন্তু বক্সের ভিতরে আপনারা অরিজিনাল পেয়ে যাবেন।